কদিন আগে আপনার সঙ্গে আমি যেদিন কথা বলে গেলাম, তো আপনি যখন বললেন যে আপনি যান, যেতে যেতে ভাবুন কথাটা, উম, তো আমি গেলাম, গিয়ে ট্রেনে উঠলাম। মানে ট্রেনে ওঠার পর মানে খুব বেশি তো ভিড় ছিল না, মোটামুটি সবাই বসেই ছিল। হ্যাঁ, তখন একটা অদ্ভুত, মানে আমি এটা নিজে দেখছি বলে সেরকম অনুভব হলো, কিন্তু আবার ভাবছি আমি ঠিক এর মধ্যে নেই। মানে কিরম বলুন তো, আমি দেখলাম প্রত্যেকটা মানুষ বসে আছে, কিন্তু আগে দেখতাম সবাই সবার সাথে গল্প করছে, কথা বলছে, কিন্তু সেদিন যেন দেখলাম সবাই যেন আলাদা, মানে যে যার মতো একটা ঘুরে আছে এবং কেউ কারোর সঙ্গে কথা বলছে ঠিকই, কিন্তু তবু আমি দেখলাম যেন তারা সবাই একা, যে যার মধ্যে ঘুরে আছে আর উম, সবাই বসে আছে। মানে অদ্ভুত একটা অনুভব হলো। আমি ভাবলাম সবাই ঘুরে আছে, উম, কি হ- কি হচ্ছে এটা? আবার মানে একজন উম, কি বলে ওটাকে, ঝালমুড়ির এসছে, ও বিক্রি করছে, ও একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মানে সব কিছু যেন একটা স্লো মোশনে হচ্ছে। হ্যাঁ, আমি ভাবছি আমি দেখছি, কিন্তু পরে মনে হলো আমি আর কোথায় দেখছি, আমিও তো ওদের মাঝেই আছি, তার মানে আমিও একটা ঘুরে আছি। এই যে ব্যাপারটা হলো, এটা কি হলো, এটার কিন্তু আমি কিছু বুঝতে পারলাম না ব্যাপারটা, এটা কি হচ্ছে।
না, ভালোই, এটা একটা maturity র ধাপ, এটা খুব সুন্দর জিনিস। অন্ততপক্ষে ব্যক্তি দেখতে পাচ্ছে, তারপরে ইন্টারপ্রিটেশন স্টিল আছে, ঘোরে আছে না অঘোরে আছে, ইন্টারপ্রিটেশন কিন্তু আছে। হুম, কিন্তু তবুও যে আমি অনেক সময় বলেছি যে দ্রষ্টা দর্শনা দৃশ্য, বেশিরভাগ মানুষের মধ্যে দ্রষ্টা দর্শনা দৃশ্যের মধ্যে কোনো ভেদই নেই, কারণ তারা অভেদ স্থিতিতে নেই তা না, দৃশ্য আর দ্রষ্টা মিশে গেছে, দ্রষ্টা দৃশ্যই হয়ে গেছে। হুম, অর্থাৎ আমরা সামনের স্থিতি ছাড়া কিছু দেখতেই পাচ্ছি না। এই চোখ এই কাপটাকে দেখছে মানে ব্যাস আমি কাপটাই হয়ে গিয়েছি, এর বাইরে আর কিছু নেই। সিচুয়েশান আমার সামনে অ্যাডভার্স মানে আমিও অ্যাডভার্সই হয়ে গিয়েছি, ঠিক আছে। তো এর থেকে উঁচু ভালো স্থিতি কি, যখন সিচুয়েশানের থেকে আলাদা দেখতে পাচ্ছি আমি নিজেকে, কিন্তু স্টিল there is interpretations, এ ঘোরে আছে, এ ভুলে আছে, আমিও ঘোরে আছি। তাহলে কি বিষয়টা আমরা একটু আগে বিবেকচরমিতে আলোচনা করছিলাম, প্রমাদ। প্রমাদ মানে ঘোর, হ্যাঁ, কোনো রকমের অসচেতনতা। এটা একটা সুন্দর স্থিতি, এটা সাধকের স্থিতি, এটাও ভালো, এটা এটাকে নিয়ে এগিয়ে যাওয়া যেতে পারে। কোনো জিনিসকে রিজেক্ট না করে ওটার কাছে গিয়ে দেখতে হয়। যেমন এই বস্তুটার সাথে আমি এক হয়ে যাওয়ার কথা এক্ষুনি বললাম, তাহলে আমি এটাকে রিজেক্ট করতে পারি, তাহলে কী হবে, আমার সামনে নেক্সট এই বস্তুটা চলে আসবে। এইভাবেই কিন্তু জীবন কেটে যায়, এটা ত্যাগ করো, ওটা ছাড়ো, এটা ধরো, এই করতে করতে একটা করে ছাড়বে আর একটা করে জিনিস সামনে আসতে থাকছে, জীবন শুধুমাত্র ধরা ছাড়াতেই থেকে যাচ্ছে। আমি গেরুয়া পরেছি, প্যান্ট শার্ট ছেড়েছি, আমি ঘর ছেড়েছি, আশ্রম ধরেছি, আমি আশ্রম ছেড়েছি, বন ধরেছি, আমি বন ছেড়েছি, এই করতে করতেই জীবন শেষ।
কিন্তু আজকেই আমাদের একটা এও গেছে ব্লগ, তাতে আমি কথাটা কিছুটা বলেছি, হয়তো কিছুটা পরে যাবে। তাতে বলেছিলাম যে একজন সাধক একজন প্রশ্ন করেছিল যে চাকরি করতে ইচ্ছা নাই। আমি তাকে জিজ্ঞেস করলাম যে চাকরির মানেটা কি? বলছে কেন পেটের ভাতের জন্য চাকরি কেন করবো? পেটের ভাত কাপড়ের জন্য। বুঝুন বিষয়টা। বলছে আচ্ছা ভাত কাপড় কী হবে? বলে শরীরের, শরীরকে রক্ষা করতে হবে। শরীর মানে কি? তখন বলছে হাড় মাংস চামড়া এইসব সব। কিন্তু দেখুন এই উত্তরগুলো কিন্তু মাপা উত্তর, পাওয়া উত্তর, ঠিক আছে। আচ্ছা হাড় মাংস চামড়া মানে কি? তো সে চুপ করে আছে। এক কনসিয়াস এলিমেন্ট ছাড়া কিছু নেই তো। তার মানে আমি যখন চাকরিও করছি, আমি যদি ওই বিষয়টার গভীরে যাই, গিয়ে দেখবো আমি আমি চৈতন্যেরই সেবা করছি। আমার মধ্যে স্পন্টেনিয়াস ওঠা হাড় মাংস চামড়া, এবং ওটা প্রত্যেকটা লিভিং, আমি ওর মধ্যে থাকা লাইফকেই পূজা করতে চাকরিও করছি। একেই কিন্তু শাস্ত্রে বলছে চিত্তশুদ্ধি, বলেনি বস্তু শুদ্ধি। তোমার দৃষ্টিকোণের গভীরতা সম্পাদন করা, আরও ডিপে যাও, কাছে যাও জিনিসের। তো যখন আমি যদি দেখি নিজের সামনে যা কিছু আসছে, একটা সেখানে মজা চলছে, বা সেখানে কোনো রকমের হ্যাপাজার্ডনেস চলছে, বা সেখানে কোনো ক্যাওস চলছে, এটা কি হলো? প্রথম স্টেজ, ওর সাথেই এক হয়ে যাবে। দ্বিতীয় স্টেজ কি, যেটা আপনি হয়তো বলছেন যে আমি দেখছি সব কিছু একটা ঘোরে চলছে, বা এমন বলতে পারেন সব কিছু যেন একটা তারা বুঝতে পারছে না, একই রকমভাবে তাদের তারা নিজেদের মধ্যে অ্যালার্ট নয় এইভাবে চলছে।
না না, আমি আগে ভাবতাম সবাই সবার সঙ্গে বেশ অ্যাটাচ আছে, সবাই সবার নেই, কিন্তু সেদিন দেখলাম কেউ কারোর সঙ্গে নেই, সবাই আলাদা।
ঠিক ঠিক, ব্যাস সবাই আলাদা, ঠিক।
হুম, এইটাই দেখলাম,
এটা একটা সুন্দর জায়গা, এটা সুন্দর জায়গা, সবাই আলাদা, অর্থাৎ যে যার যে যার স্থিতিকে ব্যাখ্যা করছে, কেউ কারোর সাথে গল্প করছে না, সে তার অবস্থা বলছে, ও তার অবস্থা বলছে, কেউ কাউকে বুঝছে না, কিন্তু যে যার মতো করে, হ্যাঁ সবাই একা।
কেউ কারোর সঙ্গে নেই। হুম, আমি ওটাই, মানে সবাই একা, এক কথায় বলতে গেলে সবাই একা।
আবার এরপরে নেক্সট যেটা আসে, যেমন চাকরি কেন করব, ঘর কেন করব, স্ত্রীকে, পুত্রকে, পরিবারকে, sannays কি, সব আলাদা আলাদা প্রশ্ন। এর ইউনিটিতে আসতে হয়, ফর what, কি জন্য। আরও কাছে গেলে দেখা যাবে যে সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে সেই এককেই এনরিচ করছে। এখানে কেউ একা নয়, যে যার অবস্থা বলছে, যে যার অবস্থা শুনছে, এই দুটো জীবনের খুব সুন্দর লীলায় ঘটছে। কিন্তু ও যদি কথা বলার লোক না পায় তাহলে ফার্স্ট এডের হয়তো সুইসাইড করবে। ও কিন্তু ওকে শুনছে না, ও নিজের কথাই বলছে।
আমি ওটাই বুঝি।
ও যদি শুনতে না পায়, হ্যাঁ, তাহলে ও হয়তো ফার্স্ট্রেটেড হয়ে যাবে। তো জীবন এই আড্ডার মধ্যেও কিন্তু নিজেকে ম্যানিফেস্ট করেছে, লাইফটাকে এগিয়ে যাচ্ছে। হতে পারে এর আগের স্টেজে কী মনে হবে সময়টা ব্যর্থ কাটাচ্ছে, কেউ কাউকে ভালোবাসে না, কেউ অপ্রেমে আছে, কিন্তু তার গভীরে গেলে দেখা যাবে যে ব্যক্তি তার মধ্যে থাকা জীবন সত্তার প্রেমেতেই আছে। সো কল্ড ভুলও সেই প্রেমেতে করে।
নিজেকে এতটা ভালোবাসে, কারণ লাইফ মানে ইউনিটি, নিজেকে ভালোবাসা মানে ইউনাইটেড উইথ my self. নিজের অস্থিভাবকে এত পছন্দ করি আমরা যে আমরা যা কিছু করছি জীবনের তাগিদে করছি। লোকে বলে যে পরিবারের জন্য স্বার্থ, ভালো করে কাছে গিয়ে দেখো, সে যদি পরিবার থেকে পালায় তাহলে আরেকটা পরিবার আনবে, তারপরে বলবে আশ্রম বড় পরিবার, তারপরে সম্প্রদায় আরও বড় পরিবার, তারপরে দেশ আরও বড় পরিবার, রাষ্ট্র আরও বড় পরিবার, এই তো চলতেই থাকবে, এর কোনো অন্ত হবে না। তো সে যদি ওই পরিবারের গভীরে প্রবেশ করে, সে দেখতে পাবে যে কোনো পরিবার কিছু নেই, এক কিন্তু জীবনের এক প্রকৃতির সেবা ঘটছে জানতে অজান্তে ভ্রান্তে, তুমি জানো বা না জানো, তুমি ওটাই করছো। তো ওইটা ঠিক একটা খুব সুন্দর জায়গা যে আপনি ঠিকই বলছেন যে প্রত্যেকটি ব্যক্তি তার তার জায়গাটাই বলছে, দেখলে মনে হয় there is no unity. এটা খুব সুন্দর জায়গা, কিন্তু এটাতে ভাবার কোনো কারণ নেই যে আমি কি ভুল দেখছি। There is no unity, সবাই সবার জায়গাকে করছে। আমি বলছি এবার ঠিক সাইকেল চালানোর মতো আগে যেমন বলছিলাম, দেখুন সন্তুলন, কোনো ইউনিটি নেই, কিন্তু প্রত্যেকটা জিনিস কেমন সেজেছে একটা সাথে একটা। এখানে একটা নাম না বলা ব্যবস্থা আছে, যেখানে পাপি পাপিকে পায়, চোর চোরকে পায়, ভদ্রলোক ভদ্রলোককে পায়। ওই যে নাম না বলা সন্তুলন, ওকে ঈশ্বরত্ব বলা হয়েছে। তো এরপর নেক্সট স্টেপ থাকে, এরপরে যখন যাবেন চেষ্টা করুন এটাও দেখে নেবার যে এরা প্রত্যেকে একা, কিন্তু কে আছে, কি শক্তি আছে যে এদেরকে একটু ট্রেনের মধ্যেও জীবনের আনন্দময়তায় রেখে দিয়েছে। হ্যাঁ, যে একটা একটা সবজিওয়ালি আরেকটা সবজিওয়ালিকে পেয়ে যাচ্ছে, হাউ, কি করে না পেতেই পারতো সারা জীবন, কিন্তু পেয়ে যায়। একটা স্ত্রী গল্প করতে চায়, সে আরেকজনকে পেয়ে গিয়েছে। একজন অফিসিয়াল কোনো টক করতে চায় কারোর সাথে, তার কিছু অফিস কলিগ জুটে যায়। কোন শক্তি বলে সবাই সবাইকে পেয়ে যাচ্ছে এবং এই জীবনে বর্তুল চলছে। ওই যে নাম না বলা অবস্থা, ওকে চৈতন্য বলা হয়। তো নেক্সট স্টেপ থাকে ওটা। তো প্রথমে এই তিনটে স্টেপ, প্রথম বস্তুই দেখে ব্যক্তি, তখন তার ব্যক্তিত্ব থাকে। তারপরে আমি আগের দিন বলছিলাম জীবত্ব, সবার মধ্যে আলাদা আলাদা করে দেখে, এটা সাধকের স্থিতি, সবার মধ্যে জীবত্ব দেখতে পাচ্ছে। তারপরে ব্রহ্মত্ব, সব কিছুর মধ্যে বস্তুকে ইগনোর করে অবস্তুকে দেখা যাচ্ছে। তো এটা খুব সুন্দর স্থিতি, জীবনের লীলা দেখে নেওয়া। তো সেকেন্ড যে স্থিতির, এটা খুব ভালো স্থিতি, এটাও খুব কোনো একটা খারাপ নয়, এটা প্রগতির একটা সাইন যে ব্যক্তি ভাবতে শিখছে, ব্যক্তি জীবনে গহনে প্রবেশ করতে শিখছে। ঠিক আছে।